সো হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক একটি মেলা। এই মেলাটা কত বছর ধরে চলছে আমারও ঠিক আইডিয়া নেই। হ্যাঁ, মানে প্রচুর, এটি একটি পুরনো মেলা। এটা অনুষ্ঠিত হয় আমাদের যে সাগরপুর দাসপুর তার মাঝামাঝি। এই মেলাটার নাম গেড়ি-বুড়ির মেলা। তো পূর্বপুরুষ থেকে চলে আসছে এই মেলা। এই মেলাটার মধ্যে যে আসল জিনিস সেগুলো হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাল, তারপরে ঘুনি, ঝোড়া, হ্যাঁ, বঁটি, কাঠারি, এইসব ধরনের নানান রকমের জিনিস। বহু দূর দূর থেকে লোক আসে এইসব মেলাটা বসার জন্য। সমস্ত রকমের গাছের চারা, অনেক রকম জিনিস বসে। এইগুলো হলো মেলাটার আসল জিনিস। অন্যরকম কিছু বেশি জিনিস দেখতে পাবেন না, এই সব জিনিসগুলোই মেন টপিক। তো প্রথম থেকেই যতটা পারছি পুরো মেলাটা, ভিতরের দিকেও আছে, এদিকে যে ডান দিকে এই ঘরের পেছনে যে মাঠের মতো আছে সেখানেও রয়েছে কিছু, ওখানে বেশিরভাগ ওই ঝোড়া আছে। চলে এসছে আমাদের আসাদদা নাগিন ডান্স করতে করতে, ওই যে পেছনে দেখা যাচ্ছে। তার ওখানে আছে বেশি ওই ঝোড়া, ঘুনি, এইসব জিনিসগুলো বেশি রয়েছে। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি, কী কী জিনিস দেখাতে পারি। বেশিরভাগটাই জাল, হাঁড়ি, বঁটি, কাঠারি, এইসব জিনিস, এইসব গাছ, নানান রকমের গাছ, নানান রকমের ভালো ভালো ধরনের কলম চারা, খুবই ভালো এখানে। আমরাও নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছিলাম আতা চারা, ফুল চারা, আম চারা, পেয়ারা চারা সব নিয়ে আসা হয়েছে খুব ভালো দামে, একদম সুন্দর কলম করা গাছ। চলো আগাই আস্তে আস্তে। ফুড প্লাজা রেস্টুরেন্ট বাড়ির মধ্যেই। শুধু জাল, ডানে বামে চারিদিকে জাল আর জাল। কত মাছ ধরবে জাল নিয়ে যাও। দামগুলো, জালগুলার দাম একটু জিজ্ঞেস করলে ভালো হতো, একটা জাল নেওয়ার ছিল। জাল তো ফেলতেই জানিনি, মাথা ঘোরানি ফেলতে গেলে নিজেই মাথা ঘুরে পড়ে যাবো, ওই জন্য জাল কিনিনি। তবু একটা শখ, মাথা ঘোরানি জাল কিনবো, যেগুলো গোল হয়ে পড়ে। জিন্দেগিতে তো ভালো করে ফেলতে পারিনি গোল করে, তবু একটা আশা কিনতে হবে। অনেক আগে কিনেছিলাম, প্রায় 10-12 বছর আগে কিনেছিলাম, ইঁদুরে কেটে দিয়েছে পুরো। মানে মাদুর, ভালো ভালো মাদুর, বাচ্চাদের খেলনা। চলো আরও আগিয়ে যাই, আগিয়ে গিয়ে কী কী দেখা যায় দেখা যাক।
এদিকে বেশিরভাগ ওই খেলনা, চা, কাপ, প্লেট এইসব আছে, মেয়েদের জিনিস। চলো আবার এগোনো যাক। এই দিকটা চালু হয়ে গেল এবারে লোহার জিনিস, যেমন হাঁড়ি, বটি, কাঠারি, এইসব জিনিসগুলো এই দিকটায় আছে। জালের অংশটা শেষ, এবারে এইসব চালু হয়ে গেছে। এরপরে আবার চালু হবে, দেখতে পাবেন ছিপের দোকান। ছিপ, হুইল, মাছের চারা, কাঁটা এইসব দেখতে পাবে আবার। গ্যাস ওভেন, এইদিকে কত বড় সব লোহার জিনিস, সব লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম। সবার হাতে জাল, কুলা, গাছ এইসবই বেশি দেখতে পাওয়া যায়। এই মেলাটা আসলে এই জন্যই ফেমাস, বহু দূর দূর থেকে লোক আসে এখানে কেনাকাটির জন্য, এইসবের জন্যই। জাল, কুলে, ঘুনি, লোহার জিনিসপত্র এইসবই। এই যে সব ছিপের দোকান এই দিকটায় আছে, ডান দিকটায় সব ছিপের দোকান রয়েছে। একদম শেষ পর্যন্ত যাব, দেখবো কতটা কি আছে।
और जानते हो शेर का शिकार करने के लिए कौन सा जाल बिछाया है लोमड़ियों ने? Mela, Mela लगाएंगे वो लोग। चंदनपुर गांव में फिर Mela लगेगा। Mela.
এখানেও টুকিটাকি জাল, কাঁসা, পিতল, পিতল নেই সরি, ওই লোহা, লোহা লাক্কড় ভরা। এদিকে টুকিটাকি খাওয়ার দোকান, এই যে আর একটা ছিপের দোকান। এইটুকুটুকু ছিপের দাম এবার বলছে 90 টাকা, 100 টাকা, 150 টাকা, এক এক ছোটো ছোটো ছিপ। ভেবেছিলাম একটা শখ করে নিব, দরকার নেই। বাঁশের কঞ্চা কাটো আর ছিপ ফেলো। ঢের তো মাছ ধরে উল্টে যায়, সারাদিন বসে থাকলেও একটা পুঁটি মাছ পাইনি। ওই জন্য ভাবলাম আর কিনবো না ছিপ, থাক তোদের ছিপ তোরা নিয়ে। চলো এগিয়ে যাওয়া যাক। জিলাপি 120 টাকা কিলো, যা দাম বাড়ছে জিলাপিও কেনা যাবে না, শুধু ঘুরো আর পালিয়ে যাও। এই চলে এসেছি আমরা প্রায় শেষ পথে, এদিকটা আর কিছু নেই। এদিকে সব এই যে দাদু নিয়ে বসেছে ছাঁকনি জাল, এক একটা ওই ছাঁকনি জাল 100 টাকা, 120 টাকা, 100, 150 টাকা, কি দাম জিনিসপত্রর। সেরকম তো আর কিছুই নেই, মোটামুটি ঘোরা হয়ে গেছে। ভালো যদি একটা জুতো দেখতে পাই, এখানে একটা জুতোর দোকান দেখতে পেয়েছি, চলো একটা জুতো দেখি।